গাজা পরিস্থিতি নিয়ে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে দায়িত্ব দেয়া চলবে না, এমন মন্তব্য করেছেন ইউনিভার্সিটি টিচার্স লিঙ্কের নেতারা। তাদের অভিযোগ, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় মুসলিম বিশ্বের শাসকরা এখনও সোচ্চার নয়। শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন থেকে এসব কথা বলা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে মানববন্ধনের আয়োজন করে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের নতুন সংগঠন ইউনিভার্সিটি টিচার্স লিঙ্ক। গাজার উপর ইসরায়েলি হামলা ও গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় হামলার নিন্দা জানান নেতারা। তারা বলেন, মানববিধ্বংসী অস্ত্রের মিথ্যা অভিযোগ তুলে ইরাকে আগ্রাসনের অন্যতম অনুঘটক ছিলেন টনি ব্লেয়ার। তাই গাজার মতো সংবেদনশীল ইস্যুতে তাকে কোনো অবস্থাতেই দায়িত্ব দেয়া চলবে না।
উইপন অফ মাস ডিস্ট্রাকশনের অভিযোগে ইরাককে ধ্বংস করার পর তিনি স্বীকার করেছিলেন, আমরা ভুল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইরাকে হামলা করেছিলাম, সেখানে গণবিধ্বংসী কোনো অস্ত্র ছিল না। সেই আত্মস্বীকৃত মিথ্যাবাদী টনি ব্লেয়ারকে কোনোভাবেই ফিলিস্তিনের দায়িত্বে দেওয়া যাবে না, গাজার দায়িত্বে দেওয়া যাবে না। হামাস সেটি মেনে নেবে না। তারা সুস্পষ্টভাবে জানিয়েছে তারা গাজার প্রশাসন ছেড়ে দিতে রাজি, তবে অবশ্যই ফিলিস্তিনিদের মাধ্যমেই একটি টেকনোক্রেট প্রশাসন তৈরি করতে হবে যেটি গাজা পরিচালনা করবে।
বক্তারা অভিযোগ করেন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে মুসলিম বিশ্ব এখনও নীরব। তারাই ফিলিস্তিনি মুক্তির সংগ্রামকে দুর্বল করছে।
যে অবস্থা দাঁড়িয়েছে যে বাচ্চারা আহত হয়ে তাদের ব্যথার জন্য কাঁদছে না, কাঁদছে খাওয়ার জন্য। কি মর্মান্তিক! তাদের দৃশ্য দেখে সারা বিশ্ব জেগে উঠেছে, কিন্তু মুসলিম বিশ্বের শাসকবৃন্দ এখনো জেগে ওঠেনি। এটা সত্যি দুঃখজনক। মুসলমান বিশ্বের শাসকদের এগিয়ে আসতে হবে। আমাদের ট্রাম্প বা ওই জাতীয় পাশ্চাত্য আসলে সত্যিকার অর্থে কিছু করবে না। জনগণ জেগে উঠেছে, কিন্তু শাসকরা কিছুই করবে না। ও অসুর শক্তিকে সেই শক্তি দিয়েই দাবাতে হবে, নয়তো মুক্তি নেই।
জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী দাবি করেন বক্তারা। বলেন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া মধ্যপ্রাচ্যে শান্তি ফেরানো সম্ভব নয়।
বসে আছে। সবচেয়ে দুঃখজনক হলো, ইতিমধ্যে আপনারা জানেন কয়েকদিন আগে President.
Shahadat Swapan, Independent News, Dhaka.